প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কি বলতে চান তার কি উদ্দেশ্য আপু আসসালামু আলাইকুম কেমন আছেন জোরে বলবেন হ্যাঁ আপনার নাম কি জান্নাত মাসাল্লাহ খুব সুন্দর নাম জান্নাত আপনার বয়স কত আঠারো আচ্ছা আঠারো শুরু হয়েছে নাকি চলে গেছে ঘন্টা শুরু হইলো যাক বিয়ের বয়স তাহলে তো শুরু হয়ে গেছে নাকি তো বিয়ের সাথে কি করবেন নাকি করবেন সাউন্ড তো শোনাই যায় না মনে হয় খাওয়া দাওয়া করেন না দুপুরে খান্নায় আসছে না কি না খেয়ে এসে পড়ছেন ইউটিউব করতে ইউটিউব আর করতে আসলে তো মনের মানুষ পাওয়া যাবে টাকা টুকা পাওয়া যাবে না কি জন্য আসলেন প্রতিবেদনে আসছি ভালো মনে হচ্ছে মানুষের জন্য আসছে আমি প্রতিবেদনে কোনো সময় আসিনি এই জীবনে প্রতিবেদনে আসছি ভালো মনে হচ্ছে মানুষের জন্য তুমি ভাইয়া আছে পাশে দাঁড়ায় আমাকে সত্যি ভালো হচ্ছে সেগুলো বেশি বেশি বসবে নাকি ভাইয়া পড়াশোনা করতে পারেন পড়াশোনা করতে পারেন নাই একটু করেন নাই করছিলাম ছোটো থাকতে বাবা মা থাকতে করছিলাম আচ্ছা তো পরিবারে কে কে আছে ছোট একটা বোন আর মাছ আর কেউ নাই আচ্ছা তো আপনি কি করেন কাজ করেন সারাদিনে কয়টা বাসায় কাজ করেন একটা বাসায় কাজ করেন কত পাম তা দিয়ে সংসার হয় আচ্ছা আপনার নাম কি বললেন তো জান্নাত আবু তো নামাজ সালাম পড়েন তো নামটা তো খুব সুন্দরই রাখছেন নামাজ সালাম পড়েন না শুধু নাম এ মুসলমান নামাজও পড়েন এখন যদি কোনো ভাই বিয়ে করে আপনাকে গ্রামে রাখে আপনি থাকবেন তো দর্শক আপনারা জান্নাত জান্নাতফার কথা শুনলেন তো তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান ত্রিপল এইট সেভেন নাইন সেভেন সিক্স এইট ফোর নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান ত্রিপল এইট সেভেন নাইন সেভেন সিক্স এইট ফোর তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষয়িক করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচ সত্য নামাজ পড়ি সর্বদা দেশে সেবা করি সালামু আলাইকুম